৫ই আগস্ট কারো শোকের দিন, কারো সুখের দিন। তাই এমন কোনো কাজ করবেন না যে এই ৫ই আগস্ট প্রত্যেক বছর বছর হয়। তাই অতীত থেকে সবাই শিক্ষা গ্রহণ করবেন ৫ই আগস্ট কি হয়েছিল। আপনারা এমন কোনো কাজ করবেন না যেন আরেকটি ৫ই আগস্ট বাংলাদেশের মানুষ তৈরি করে। তাই সবাই অতীত থেকে শিক্ষা নেবেন। ৫ই আগস্ট 2024 সাল, এটা থেকে আপনারা শিক্ষা নিতে হবে আপনাদের। আমার মনে হয় বাংলাদেশের মানুষ ভুলেই গেছে ৫ই আগস্ট 2024 সালে কী হয়েছে। বাংলাদেশের কিছু কিছু লোক এমনভাবে এখন শুরু করছে, মনে হয় যে তারা ৫ই আগস্ট কী হয়েছে এটা ভুলে যাচ্ছে। কিন্তু আপনাদের সবাইকে ৫ই আগস্ট থেকে শিক্ষা নেওয়া দরকার। কিন্তু আমরা সবাই আনন্দ নিয়ে ব্যস্ত। ৫ই আগস্ট কত মা বোন জীবন দেওয়ার পরে ৫ই আগস্ট হয়েছে, কত ছাত্রছাত্রী জীবন দিছে এই ৫ই আগস্টের কারণে। বাচ্চারাও রেহাই পায়নি এই ৫ই আগস্টের জন্য। কিন্তু আজকে আমরা ভুলে যাচ্ছি। এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, কিন্তু আমরা তা না করে আমরা তার চেয়েও জঘন্য কাজ করি। আমরা এত উৎসাহিত হলে হবে না রে ভাই। ৫ই আগস্ট থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। অতীত কী ছিল, আমরা কি করি এখন, আমরা যেন ভুলে না যাই। আমরা এখন শুরু করছি আবার আরেকটা ৫ই আগস্ট যেন না হয় বাংলাদেশে, আমরা সেভাবে চলতে হবে। ৫ই আগস্ট কারো শোকের দিন, কারো সুখের দিন। তাই বলে আপনার সুখটাকে এমনভাবে গ্রহণ করবেন না যেন আবার আপনার শোকের দিন চলে আসে। কারণ শোক এমন একটা জিনিস, ৫ই আগস্ট এটাকে আপনাদের স্মরণ করতে হবে। কারণ ৫ই আগস্ট যদি এই কথাটা আপনারা স্মরণ করেন, তাহলে আপনারা এভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি এগুলো থেকে বিরত থাকতে হবে। আপনাদের শিক্ষা নেওয়া উচিত ৫ই আগস্ট থেকে, আনন্দ করার নয়, শিক্ষা নেওয়া দরকার। আমি তো মনে হয় যে ৫ই আগস্টের কথা মানুষ ভুলেই গেছে, ৫ই আগস্ট কী হয়েছে। আপনারা অতীত থেকে শিক্ষা নেওয়া দরকার, কিন্তু না, আপনারা দেখি আরও অতিরিক্ত করতে আছেন। তাই অতিরিক্ত কোনো কিছুই ভালো না। ৫ই আগস্ট থেকে শিক্ষা গ্রহণ করে বাংলাদেশকে পরিচালনা করুন, ইনশাল্লাহ বাংলাদেশ অনেক ভালো হবে, আপনাদেরও ভালো হবে, বাংলাদেশের মানুষেরও ভালো হবে। বাংলাদেশের জনগণের কল্যাণে কাজ করুন আপনারা। আরেকটা ৫ই আগস্ট যেন না হয় সেভাবে চলুন। ৫ই আগস্ট থেকে শিক্ষা গ্রহণ করুন, মানুষকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন, বাংলাদেশের জনগণকে ভালোবাসুন, জনগণের পাশে দাঁড়ান। মনে রাখবেন, নিজেদের স্বার্থের জন্য কাজ করলে আরেকটা ৫ই আগস্ট কিন্তু জনগণ আবার তৈরি করবে। মনে করেন না বাংলাদেশের জনগণ সব ভুলে গেছে, না, বাংলাদেশের জনগণ এখন ৫ই আগস্ট আবার তৈরি করতে পারবে। তাই বলে সবাই সতর্ক থাকবেন, ৫ই আগস্ট যেন আর না হয় বাংলাদেশে। ওইভাবে চলাফেরা করবেন সবাই, দেশটাকে ওইভাবে পরিচালনা করেন, অতীত থেকে শিক্ষা নেন। আমার ভিডিওটাতে যদি কেউ মনে কষ্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আমি তাদের বিরুদ্ধে বলি যারা অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে বলি, যদি আপনি তাদের মধ্যে হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার গায়ে জ্বলবে, আর যদি আপনি ভালো হন তাহলে আপনার গায়ে লাগবে না। আপনি যদি চাঁদাবাজির লোক হন তাহলে আপনার অবশ্যই গায়ে লাগবে। অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন, ৫ই আগস্ট যেন বাংলাদেশে আর না হয়। আপনাদের সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।